এখন আমি আছি খাগড়াছড়ি স্টেডিয়াম। এটি বাংলাদেশের একটি জেলা পর্যায়ের স্টেডিয়াম। খাগড়াছড়ি পৌরসভার সিঙ্গিনালা এলাকায় অবস্থিত। এটি শহর থেকে প্রায় 2 কিলোমিটার দূরে। তাহলে চলেন আমরা খাগড়াছড়ি স্টেডিয়ামের মধ্যে প্রবেশ করব এবং আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো এর দৃশ্যটুকু। এটা হলো বাহিরের দৃশ্য। এই স্টেডিয়ামটি প্রায় 11 একর জমির উপর নির্মিত। তাহলে বন্ধুরা চলেন আমরা স্টেডিয়ামে প্রবেশ করি, আপনাদেরকে দেখাবো খাগড়াছড়ি স্টেডিয়াম। আমি এখন ভিতরে প্রবেশ করলাম। এই স্টেডিয়ামটি 1998 সালের 8 ফেব্রুয়ারি উদ্বোধন করেন পার্বত্য চট্টগ্রাম উন্নয়ন বোর্ডের তৎকালীন চেয়ারম্যান জনাব কল্পরঞ্জন চাকমা। এই দেখেন স্টেডিয়ামের চতুর্পাশ আমি আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। এখানে অনেকগুলো সিলিং ফ্যান দেওয়া আছে গরমকালের জন্য, যখন ঠান্ডা বাতাস হয়। এই যে এটা হলো স্টেডিয়ামের এই পাশ। এটি মূলত ফুটবল খেলার জন্য উপযোগী হলেও এখানে ক্রিকেট, ভলিবল, হ্যান্ডবল খেলা সহ অন্যান্য জেলা পর্যায়ের প্রোগ্রামগুলো অনুষ্ঠিত হয়। এই যে দেখেন এটা হলো একটি গেট, আর এখন আমি আছি স্টেডিয়ামের মাঝখানে। খাগড়াছড়ি স্টেডিয়ামের একটি বিশেষ ঐতিহাসিক তাৎপর্য রয়েছে। 1998 সালের 10 ফেব্রুয়ারি পার্বত্য চট্টগ্রাম শান্তি চুক্তির শর্ত অনুযায়ী পার্বত্য চট্টগ্রাম জনসংহতি সমিতির 739 জন সদস্য এই স্টেডিয়ামে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার হাতে অস্ত্র সমর্পণ করেছিলেন। এই ঘটনা স্টেডিয়ামটিকে একটি ঐতিহাসিক মর্যাদা দিয়েছে। এখান থেকে পুরো দর্শক গ্যালারিটি দেখা যাচ্ছে। এই স্টেডিয়ামটি অনেক বড়, আমি আছি ঠিক মাঝখানে। আপনাদেরকে যদি আমি একটু দেখাই, এখানে আপাতত মাঠের যত্ন নেওয়া হচ্ছে এবং প্র্যাকটিস করা হচ্ছে। ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।